আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার এই ছোট্ট সোনামণিটারও 2 বছর হয়ে গেল। বাড়ি ভর্তি এত এত মেহমান দেখে যে কেউই ভাববে এটা নিশ্চয়ই বার্থডের আয়োজন ছিল। বার্থডের আয়োজনের চেয়ে কমই বা কী ছিল। আগের দিন রাত থেকেই আমরা দুজন মিলে যেই পরিশ্রম করেছি, আগের দিন রাত না, কয়েকদিন থেকেই খুব প্ল্যান ছিল। সেদিন রাত 2টা পর্যন্ত আমি, আমার আম্মু আর আমার মেয়ে মিলে কাজ করেছিলাম। ও নিজেও আমাকে হেল্প করার জন্য চলে এসেছিলো, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। Hello my lovely viewers, welcome back to my another new video. আর এই যে গেস্টদের দিয়ে একটু welcome করে নিচ্ছি। সেদিন আসলে আমাদের বাসায় একটু ছোটোখাটো গেট টুগেদার ছিল, আর ওই দিন আমার মেয়ের হয়ে গিয়েছিল বার্থডে। তো ভাবলাম যে বার্থডে আর গেট টুগেদার দুইটাই একসাথে সেরে ফেলি। তো ওই যে গেস্ট আসা শুরু করে দিয়েছিল, আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, যেহেতু ভিডিও করতে আমার অসম্ভব ভালো লাগে। আর এই যে আমাদের ফুপু শাশুড়ি, যে কিনা সুন্দর মতো হাই হ্যালো দিয়ে নিচ্ছে, ক্যামেরার সামনে কেউ সংকোচ করছে না, এটাই অনেক ভালো লাগছে। আর এগুলা আমার আম্মুর কষ্টের ফসল, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। মেনলি আম্মুই করেছে সব কিছু একা হাতে, আর আমরা একটু ডেকোরেশনে হেল্প করেছি, আর কিছুই না। আর আমার কাছে তো পাতিলের ভিডিও না করলে ভালো লাগে না, তো ভাবলাম একটু পাতিলগুলোরও ভিডিও করি, কি কি আম্মু রান্না করেছে। আম্মু মেহমানদেরকে একটু মেহমানদারিও করতে চলে এসেছিলো। আম্মু একদিকে মেহমানদারি করছিল, ওইদিকে বেড়ে দিচ্ছিল, আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছিল। আর আমার ছেলে কোল পাগল, সে কোলে উঠে গেছে তার ফুপির, তার ফুপি একটু হাই হ্যালো দিয়ে নিচ্ছিল। সবার খাওয়া শেষ হওয়ার পরে একটু রেস্ট করতেছিল, যে যার মতো আড্ডা দিচ্ছিল। এখানে বাচ্চারা তাদের চাচুকে পেয়ে খুব এনজয় করতেছিল। আর আমার তো ভিডিও করতে বরাবর অনেক ভালো লাগে, তাই ভাবলাম একটু ভিডিও করি। আমার হাজব্যান্ড আবার সবার খাওয়ার রিভিউ নিচ্ছিল, শুনুন সেগুলা।
ভাইয়া বলো, কোন খাবারটা তোমার সবচেয়ে বেশি ভালো লাগছে?
এখনো তো শেষ হয়নি, বিফ বাকি আছে না,
শেষ হলে পরে বলবা। এখন পর্যন্ত কোনটা বেশি ভালো লাগছে?
এখন পর্যন্ত তোমার মাছটা ভালো ছিল, রোস্টটা ভালো হয়েছে।
ভাবি, তোমার কাছে কোনটা ভালো লাগছে?
বেগুনি আর হচ্ছে চিকেন ফ্রাই।
বৌমনির কোনটা ভালো লাগছে?
আমার কাছে কাবাবটা ভালো লেগেছে।
কাবাবটা ভালো লেগেছে।
ভালো লেগেছে, বেগুনিটাও ভালো লেগেছে।
এই তোমার কোনটা ভালো লাগছে?
আন্টির হাতে সব রান্না মজা, কোনোটা চেয়ে কোনোটা কম না। সব মজা, হ্যাঁ সব মজা, তবে
ভাইয়া তুমি একটা রিভিউ দাও।
সব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড অনেক বেশি কোঅপারেটিভ আমার ভিডিও করার ব্যাপারে, এবং সব কিছুতেই ও আমাকে অনেক সাপোর্ট করে। এই যে ভিডিওতে যে একটা রিভিউ দিলে সুন্দর হবে ভিডিওটা, কিংবা এই আইডিয়াটাই আসলে না ওই দিন আমার মাথায় আসে নাই, এগুলা সব কিছুই উনিই করে, বিভিন্ন আইডিয়া উনি দেয়। মাঝে মাঝেই উনি আমাকে পাবলিক প্লেসেও সুন্দর মতো ক্যামেরা ধরতে বলে, কিন্তু আমি এতদিন যাবৎ ক্যামেরা ধরব কেন জানি পাবলিক প্লেসে ক্যামেরাটা বের করতে পারি না। এনিও এখানে বেলুন ফুলাফুলি চলতেছে, যেহেতু একটু পরেই আমরা কেক কাটার পর্বে চলে যাব, তাই তো এদিকে ফুপি আবার ভিডিও করতেছিল।
ফুপির এই সুন্দর ভিডিও করার মোমেন্টটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আমিও একটু ফুপিকে ভিডিও করে নিলাম। আর সবাই রেডি হচ্ছিল, যেহেতু কেক কাটা হবে, একটু মেকআপ শেকআপ করে নিচ্ছিল আর কি। এতক্ষণ যে যেভাবেই থাকুক, এখন তো একটু কেক কাটতে হবে। আর আমার মেয়েকে একটা সুন্দর শাড়ি পরিয়ে দিয়েছিলাম, ও ঘুমের থেকে উঠে আসলে একটু ইতস্তত বোধ করছিল, আর ওদিন অনেক বেশি গরম ছিল, কি আর করব। আর এই কেক দুইটা বানিয়ে এনেছিল আমাদের সুইট অন্না ভাবি। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, কেকের টেস্টটা অনেক বেশি ভালো ছিল। রিদা আর আশ্বিন আমাদের দুইটা বেবিরই বার্থডে পাশাপাশি হওয়াতে ভাবি দুইটা কেক নিয়ে আসছে আর একদিনেই কেটে ফেলতেছে। আমরাও এতে অনেক বেশি হ্যাপি। আসলে এভাবে বাচ্চাদের সাথে মোমেন্টগুলো স্পেন্ড করতে পারলে অনেক ভালো লাগে। আর আমাদের ছোটোবেলায় আমরা এভাবেই অনেক মানুষজন নিয়ে জন্মদিন পালন করতাম। আর এখন তো সবার ফ্যামিলি ছোট হয়ে গেছে, দেখা যায় সব অকেশনে সবাইকে বলা হয় না। তো অনেক দিন পর একটা এরকম মোমেন্ট স্পেন্ড করলাম আমরা আর কি। আর এদিকে আমার মেয়ে, সে তো সামনে যাবে না, কেক কাটবে না। একটু পরে আবার সব কিছু নর্মাল হয়ে গেছে। আসলে ও ঘুমের পর ওঠার পরে আর কি এরকম করছিল। যাই হোক, আমাদের রিদা বেবি আবার খুব এনজয় করতেছিল, ও কেক কাটাটা বুঝতেছিল, আজওয়াদ বুঝতেছিল। আর কাসিব তো মাশাআল্লাহ আছেই সবার মাঝখানে, সে দেখতেছিল। আরও 3 মাস আগের ভিডিও আমি আজকে আপলোড দিলাম। আমি ভাবতেছি আমি কত বড় একটা আইলসা ব্লগার আর কি, যে আমার ব্লগের ভিডিওটা যারা দেখার অপেক্ষায় থাকে তাদেরকে আমি এতটাই হতাশ করি। 3 মাস আগে যে ভিডিও পার হয়ে গেছে সেটা দিলাম, তাহলে তো আর কোনো বদনজর লাগার চান্স নাই, তাই না? এই যে আশ্বিনকে আমরা একটু কেক খাওয়ানোর চেষ্টা করতেছি, তো আশ্বিন দেখতেছে। তারপরে যখন সবাই মেহমান চলে গেছিলো, আশ্বিন কিন্তু তখন প্রচুর অ্যাক্টিভ ছিল। এই যে সবাই এখন নাস্তা করতেছে, আর কেকের রিভিউ নিচ্ছিলাম, এটা আর আপনাদের নাই শোনাই। আর আমার হাজব্যান্ড সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল, সবাই খুব এনজয় করছিল আর কি, বুফের মতো খাওয়া দাওয়া হচ্ছে, যে যার মতো নিয়ে নিয়ে খাও। আর কেক কাটা শেষ হওয়ার পর আমরা একটু ভিডিও করে নিচ্ছি। এই যে সবাই একসাথে ভিডিও করতে আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আমার আম্মুকেও আবার একটু নিয়ে নিলাম ভিডিওতে। চাচ্চু বলতেছিল আপনি কেন পিছনে থাকবেন, আপনিও সামনে আসেন। তো এই যে একটু ভিডিও করে নিলাম। আর এখন দেখাবো একটা নাচ, এটা আমি এডিট করতে গিয়ে হেসে দিছি আর কি। এই পাগল মেয়েটা এতক্ষণ চুপ করেছিল। আসলে বাচ্চারা এমনই হয়, ওরা যে কখন কি করে বোঝা যায় না। এখন সে ব্লাউজ পরে নাচানাচি করতেছে। আসলে এটা ওর বার্থডের দিনের স্পেশাল মোমেন্ট। আমি চাইলে না দিলেও পারতাম, কিন্তু ওর 2 বছরের বার্থডেতে এরকম একটা সিন করেছে। 1 বছরের বার্থডেতেও অনেক সিন করেছিল, সেটা হয়তো আমার এডিট করা এখনও হয়নি, মানে এখনও আমার ভিডিওটা আমার ফাইলে আছে। তো 2 বছরের বার্থডেতে ও এত সুন্দর করে মাশাআল্লাহ নাচতেছিল, আর ওর ভাই কি করতেছিল সেটাও একটু ভিডিও করে রাখি। তখনও কাসিফের 1 বছর পূর্ণ হয় নাই।
কাসিফের আরও কিছুদিন বাকি। আর আশরিন মাশাআল্লাহ তখন অনেক বেশি খুশি, মানে এতক্ষণে সে বুঝছে যে শাড়ি পরার মর্যাদাটা। এখন সে মডেলিং করতেছে, সে হাসতেছে, আমাকে বলতেছে মাম্মাম দেখো কি করব। মানে আমার মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, ওর জন্য শাড়ি বানানোটা আমার সার্থক হয়েছে। এই কাপড় দিয়ে আমি ডিজাইনটা করেছি এবং এই ব্লাউজের ডিজাইনটাও আমার দেওয়া এবং আমার মেয়েটা পরেছে ওই দিনে, এটাই আমার অনেক পাওয়া। তো সব কিছু শেষে মেহমানরা চলে যাচ্ছিলো, এটা আসলে আগের ক্লিপ, কিন্তু আশ্বিনের ভিডিওটা আমার দেখে এত ভালো লাগলো তাই একটু আকপাচ করে দিলাম। আর বিদায় মোমেন্ট, আমার মা যে কিনা গেস্ট অনেক বেশি ভালোবাসে, গেস্ট চলে গেলে যার মন খারাপ হয়ে যায় সেরকম একটা মানুষ। আর ভাবিও মাকে অনেক ভালোবাসতেছিল, তো সেজন্য ভাবলাম মোমেন্টগুলো একটু ক্যামেরাবন্দি করে রাখি। আর সবাই একটু হাই হ্যালো দিয়ে বিদায় নিয়ে নিচ্ছিল, টাটা দিয়ে দিচ্ছিল আমার ক্যামেরাতে। এই যে সবাই যে অনেক ফ্রেন্ডলি হয়ে আমার ক্যামেরাতে এসেছে একটা ছোটোখাটো ব্লগারের, এটাই আমার জন্য অনেক বেশি পাওয়া।
আমি অনেক বড়।
বড় সেলিব্রিটি না, তবে আপনাদের like, comment, share, follow, subscribe আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। Thanks for watching. আল্লাহ হাফেজ।